গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি তোরা ঘুম থেকে উঠে ভোর ভোর চলে এসেছি আমরা জগন্নাথ মন্দিরে পুজো দিতে। জানি না অনেক পুরো চেঞ্জ হয়ে গেছে, আমি 2 বছর পরে এসেছি, পুরোটাই চেঞ্জ, পুরো চেঞ্জ, কিছুই চেনা যাচ্ছে না। নাহলে আমি প্রতিবারই বাড়ি বছরে বছরই আসি, এবারই এসে দেখছি পুরোটা আলাদা। তাই চলো তোমাদের কতটা কী শেয়ার করা যাবে একদমই বলা যাচ্ছে না। ফোন অফ, এখনও দেখি ফোনটা মানে জমা দিইনি, তো একটু দেখাই তোমাদের মন্দিরের ভেতরটা এই ধরনের করে ফেলেছে, পুরো খুব সুন্দর লাগছে। তোমরা কেউ না আসলেও চলে আসবে একটু দেখতে, সত্যি একদম ভোরের ইমেজটা একদম উঠতে যতই কষ্ট, এসে তার থেকে বেশি মনে খুশি পাবে তোমরা, আনন্দ হবে। আমার সত্যি খুব কষ্ট হচ্ছিল, যেহেতু কালকে সারাদিনের উপোস, তারপরে এসেছি টোটোর থেকে নামার পর থেকে দেখি না মনটা একদম খুশি হয়ে গেছে, আনন্দ হচ্ছে, ভালো লাগছে, পুরো অন্যরকম, পুরোটাই চেঞ্জ। এত সুন্দর ও চারপাশটা করে ফেলেছে, একদম সবুজে সবুজ সব, মানে অনেক রকমের গাছ, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমি যতটা পারবো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। চলো আস্তে আস্তে মন্দিরের কাছাকাছি চলে এসেছি, চলো।
এই মুখ দিয়ে ঢুকবে, ঘোড়ার মুখ দিয়ে ভালো না।
এই মুখ দিয়ে ঢোকে না,
না না, এই না ঢুকতে না বল এখান দিয়ে, এই এখান দিয়ে ঢুকবো না, এই
দিয়ে এদিক দিয়ে ঢোকায়।
চার গেট দিয়ে ঢুকতে।
চলো তাহলে এখন মন্দিরে ঢুকবো। ব্যাগ ফ্যাগ রাখতে হবে কিনা জানি না আমি, আগে তো তাই হতো, এখন দেখি। তা আবার নিয়ে নিয়েছি, জমা দিইনি। আমাদের পুরোহিতরা সব দেখো, আমাদের সব প্যাটেলি আমরা
ওই তো ওই দুয়ারে, ওই দুয়ারে। ছেলেটা এত ভালো ছিল, সব চেঞ্জ হয়ে গেছে।
পুজো দিয়ে অলরেডি বেরিয়ে গেছি। এখন কটা বাজে? চলো আবার একদম হাওয়া নেই, দেখেছো পতাকাও পুরো উঠছে না, এরকম একটা ভাবসা গরম, কোনো হাওয়া ফাওয়া নেই, পতাকাই উঠছে না তোমার জগন্নাথে। তো চলো ওখানে চা অর্ডার দিয়েছে সবাই, চা ওখানে নেওয়া হচ্ছে, এখানে দাঁড়িয়ে আছি আমি, চাটা খেয়ে নিই, পরে টোটো করে এবার যাবো তোমার হোটেলে গিয়ে রেস্ট মানে একটু ঘুমানো, টিফিন করে একটু রেস্ট নিয়ে তারপরে তোমাদের কী করি না করি। আমরা একটু পুজো দিয়ে চলে এসেছি সকালে, হোটেলে আর ঢুকিনি, এখন 7টা বাজে। আমি চলো একটুখানি দেখে আসি। চলো এখন মাছ দেখার পাল্লা, একটু মাছ দেখছি। জাল, প্রচুর জাল উঠেছে, প্রচুর লোক, সব মাছের ঘাড়া। তা আমিও তাই দিয়ে মাছ দেখছি, মাছ আমার একটা খুব পছন্দ না, তাও যেহেতু সবাই আছে, চলো একটু মাছ দেখে ভালো লাগবে।
চলো এরকম অনেক মাছ দেখবো। সমুদ্র তো সত্যি দেখে একদম প্রায় ঢেউয়ের পর ঢেউ, কোনো স্থির নেই, কত শান্ত মনে হচ্ছে সকালের জিনিসটা। তার সঙ্গে তোমাদের দাদাভাই ঘুরছে মাছ কিনবে বলে একটা জলের বোতল নিয়ে, দেখেছো? মাছ তো আর কেনা হবে না জানি, একই টাইপেরই মাছ উঠেছে, মাছ খাই না, ঠিক আছে। দেখো তোমাদের দাদাভাই মাছ কি যে কাটতে দিয়েছে, সব আমরা দাঁড়িয়ে আছি। তো মাছ কেনা হলো, এগুলো ভাজা খাবে। তো চলো আমরা, প্রচুর ভিড় সকালেই, চলো আমরা একটু ওয়েট করি, কেটে নিই, তারপরে নিয়ে বাড়ি যাবো। একটা দৃশ্য খুবই খারাপ, মাছ ছেড়ে দিয়েছে বাচ্চাটাকে, দেখো বলটা অনেক দূর চলে যাচ্ছে, বাচ্চাটাও চলে যাচ্ছে কিন্তু দেখছে না। কিন্তু গাইড করা উচিত, এত ঢেউ আসছে সকালে, বাচ্চাটা যখন তখন একটা বিপদ ঘটে যেতেই পারে। কিন্তু সামনে কাউকে দেখতে পাচ্ছি না যে গিয়ে বলবো, দেখি তাও বলি গিয়ে। ওই দেখো বাচ্চাটা দেখেছো? আর এদিকে দেখো ঘুষু ওরা কি বানাচ্ছে, দেখা কি বানাচ্ছে দেখো, বালি দিয়ে দেখো ঘুষি একটা বান্ধবী জোগাড় করে ফেলেছে, দুজনে মিলে বানাচ্ছে, খেলছে না, খুব মজা করছে। আমার বৌদি আসেনি তো কি হয়েছে, কোনো ব্যাপার না, কোনো ফিলিংস নেই, খুব মজা করছে। আর ওদিকে তোমাকে একটু দৃশ্যটা দেখাতে পারবো জানি না, দেখো স্নান করতে দেখেছো? দেখো এই পাকামোর জন্য অঘটনগুলো ঘটে একদম। বাচ্চাটার তো দেখলে, আর দেখো কোথায় বড়রা চলে যাচ্ছে, ঢেউটা একদম ভালো না। এখন যা হতো বর্ষার সিজন, সবাই একই কথা বলছে, অনেক অঘটন ঘটে যাচ্ছে। দীঘায় বলো, দীঘায় বেশি হচ্ছে, পুরীতে সেরকম একটা হয় না, কিন্তু হয়। দেখো সব পাকামোর জন্যই আমাদের জীবন বিফল হয়ে যায়, আর কিছু কিছু মানুষের খুব সমস্যা হয়ে যায় তাদের উদ্ধার করতে গিয়ে, কিন্তু কিছু করার নেই, আনন্দ করতে গিয়ে কখন হয়ে যায় মানুষ, আমরা সেটা হারিয়ে ফেলি তালগোল, যেটা এটা হচ্ছে, ঠিক আছে। ওই দেখো, দেখেছো অবস্থা দেখো, ওর অস্তিত্ব খুঁজে কিন্তু পাওয়া যাচ্ছে, মানে লোকটাকে কিন্তু খুঁজে এখনো পাওয়া যাচ্ছে না। ঢেউটা আমার সামনে অবধিও চলে এসছে, আমি অনেকটা উঁচুতে দাঁড়িয়ে রয়েছি, তাও চলে আসছে। এই হচ্ছে ব্যাপার। ওই দেখো ওই লোকটাকে খুঁজে পাচ্ছে না, এখন ওরা খুঁজছে। দাদা ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ পাওয়ারা দিচ্ছে, আমরা এদিকে ঘুরে আসলাম সমুদ্রে। মাসি কত নেবে তুমি মাছ কাটার দাম কত নেবে? 1 কেজি মাছ কত নেবে বলবে না? চলো কাটা হয়ে গেছে মাছ। হ্যাঁ চলো, শুধু এখন নেবে হয়ে যাবে। আর ঢেথায় চলে আসছে দেখো, দেখো থেকে ঠিক চলে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখি এ দাদা ইডলি বিক্রি করছিল, দেখে এসে ঠিক খেলাম, খুব সুন্দর খেতে, আমরা সবাই খেয়েছি, এখন দাদা খাচ্ছে, বেশ ভালোই লাগলো, খারাপ না, সুন্দর বেশ। আমরা কলকাতা খাই একরকম স্টাইলের, এখন এখানে আরেক রকম, বেশ ভালো লাগলো খেতে। তোমরা আসলে পুরীতে একবার ট্রাই করতে পারো। আমরা সি বিচে প্রচুর ভিড়, প্রচুর, এসে ভাবছি স্নান করতে নামা যাবে কি না, নামবো কি না, কিন্তু আমার মনে হচ্ছে আমি নামবো না। রেডি এসেছি স্নান করার মতন করে, দেখছি কতটা জল, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড় বলার বাইরে।
এই সঞ্জয় চশমা পরে গেছে কেন?
তুমি দেখো তারা যে স্নান করছে, এখানটায় অবস্থাটা বুঝতেই পারছো। ওই বাবুদা, আমরা গেছিলাম আন্দামান, তখন তোমাদের দেখানো হয়নি, ওই যে বাবুদা। আর এই যে সব কাটা বসেছে একসঙ্গে, ঢেউ
সামনে গিয়ে
দেখেছো অবস্থা। এদিকে আমার দাদুর ছেলে, এই যে ওই যে ছোটটা কোলে নিয়ে ওই দেখো উঠে দাঁড়িয়ে পড়ছে, ঢেউয়ের বাড়ি খাচ্ছে, অনেকটা উঁচু চলে এসছে ঢেউ, অনেক অনেক কীরকম।
চল।
না নামবো না এরকম একটা ভাব ব্যাপার ছিল, কিন্তু একটুখানি যখন ভিজে গেছি তখন বললাম না, স্নান না করলে মিস করা হবে। আর ঢেউ প্রচুর প্রচুর, মানে আমরা তোমার হোলির সময় বেশি আসি, কিন্তু 2 বছর ধরে আসিনি, তার হোলির ব্যাপারটা জানি, কিন্তু তখনও পূর্ণিমার জো থাকে। কিন্তু সত্যি বর্ষা যে বর্ষায় কত দূর চলে এসছে মানে বলার বাইরে, যেখানে আমরা চেয়ার নিয়ে বসে থাকতাম তার উপরে অবধি চলে এসেছে জল, মানে এতটা, আর জলের টান প্রচুর প্রচুর। এরা এসে বাঁশি বাজিয়ে সবাইকে বলছে উঠে যাওয়ার জন্য, তাও আমরা একটু স্নান করলাম, অনেকটাই গেছিলাম। আর সমুদ্রের জল যেমনি নোংরা, নোংরা বলতে বর্ষা যা হতে তাই প্রচুর জলের টানও তেমনি, একদম পা রাখা যাচ্ছে না, টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে পেছনের দিকে। আবার প্লাস তোমার জলের মানে লোকও যেরকম সেরকম মানে ভয়ও সেরকম। তো খুব মজা করে স্নান করলাম, তার ভিতরেই চলে এসেছি। এখন একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে রেস্ট নিতেই হবে, নাহলে হবে না, আমার ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা রেস্ট করে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট করে উঠলাম, উঠে চা ডিমের টেবিল খাওয়া হলো, হওয়ার পরে এখন একটু রেডি হয়ে নিয়েছি।
তোমার একটু সি বিচে যাই, দেখি কিছু মার্কেটিং করতে পারি কি না, একটু ঘোরাঘুরি করে নিই। কেন বলতো, শরীরটা সত্যি অত ভোরবেলা উঠেছি বলে, আর সমুদ্রে ভীষণ ঝাপাঝাপি করা হয়েছে, সমুদ্রে স্নান করলে ক্লান্ত মনে হয়, তার জন্য শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে, কিন্তু না মিস করলে হবে না। তাই চলো সি বিচে গিয়ে বসে সে মজাটা অনুভব করা হোক। তাহলে বেরোই। সি বিচে এসে বসেছি, একদমই বুঝতেই পারছো চেয়ারে এসে বসা মানে প্রচুর ঢেউ, প্রচুর হাওয়া, প্রচুর একদম উঠে যাওয়ার মতো মনে করছে না। পিসি আমি বসে আছি, আমার দাদার ছেলে বাবা। চলো খুব ভালোই হচ্ছে, ভালোই এনজয় করছি আমরা। চলো আমি এখানে একটুখানি তোমার মা চলে এসেছে, একটু কেনাকাটি করি।
ନିଜ ଭୁଲଟା କିଏ ଧରେ? ସମସ୍ତେ ପର ଆଖିରେ ଆଙ୍ଗୁଳି ଗେଞ୍ଜୁଛନ୍ତି, ନିଜ ଭୁଲଟାକୁ କେହି ଧରିବନି। ସିଏ ଯୋଉ ଉଠେଇଲେ ତାଙ୍କର କାମ ଧନ୍ଦା ଆଉ ଲୋକର କାମ ନାହିଁ, ତାର ଖାଲି କାମ ଅଛି ଆଉ କାହାର କାମ ନାହିଁ।
চলো কেনাকাটি সেরে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কিনছি না কিনছি, একটু বাসনপত্র কিনছি। চলো বন্ধুরা কেনাকাটি করে চলে এসেছি। এসে এখানে আবার সব গল্প করতে বসে পড়েছিলাম, তাই তোমাদের কাছে শেয়ার করা হয়নি কি কি কিনেছি না কিনেছি, রাত হয়ে যাচ্ছিলো, তাই জন্য কিনে এসে আবার আইসক্রিম কিনে তোমার বসে বসে একটু খেয়ে আবার আসলাম। আস্তে আস্তে অনেকটাই সময় ছিল। আর তোমার এসে চিকেন বিরিয়ানি খেলাম, সঙ্গে পেঁয়াজ শসা ছিল, খেয়ে দিয়ে একটুখানি আবার গল্প করে তারপরে আবার এখন শোয়ার জন্য রেডি হচ্ছি। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিলাম, মুখটা ধুয়ে নিয়ে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি। জানো তো এখানকার ওয়েদারটা কীরকম। তাহলে চলো গুড নাইট, বাই।